বেগম কি করতেছ?
এই যে কি করব, আমার তো কপাল পুরা কপাল রান্দা বাড়ি কাজ।
কি করো এদিকে তাকাও।
আমার এই যে রানতেছি শাক ভাজি করলাম, লাউ শাক দিয়া আলু দিয়া একটু ভাজি করলাম, আর হচ্ছে রোস্ট রানতেছি।
কি রাঁধছ?
তোমরা বলে রোস্ট গিলবা, সেই জন্য তোমাদের জন্য রোস্ট রানতেছি।
মুরগির রোস্ট।
হয়
ওয়াও, আজকে সেই মজার খাবার হইব।
এই যে রোস্ট হচ্ছে দুধের মধ্যে ভিজে রাখছি, রোস্ট ভাজছি, ভাইজে আর ভাজার পরে যে দুধের মধ্যে ভিজে রাখছি।
কই রোস্ট কই? দুধের ভিতরে ভিজায় রাখছো, উল্টায় দাও, উল্টায় দিলে দুধের ভিতরে ভালো ইয়া হইব।
হ্যাঁ হ্যাঁ, দুধের মধ্যে দিছি। আর ওই যে লেবু একটু, মানে দই তো নাই, লেবু চিপাই দিছি, দই হয়। আমরা গরিব মানুষ যাই এই আলহামদুলিল্লাহ।
হুম।
তা রোস্টটা রাঁধিব। আর তোমরা তো খাবার চাইতেছো পোলাও, আর পোলাও চাল তো নাই, কি করবো?
হুম,
আনে যে ভাত রান্ধে খেয়ে দিব, খাইলে খাও না খাইলে নাই, বুঝো না?
বাদ দিয়া রোস্ট।
হ্যাঁ, ভাত দিয়ে রোস্ট, আবার শাক ভাজি, এতেই অনেক হইব। আর পোলা চাল তো নাই, পোলা চাল থাকলে ঠিকই রোস্ট রান্ধে দিতাম, পোলা চাল নাই, আমি কোথেকে রোস্ট রান্ধিব, পোলাও রান্ধিব।
হ্যাঁ,
আর ওই যে ভাত রান্ধিব, সাদা ভাত, শাক ভাজি আর হচ্ছে রোস্ট, এটা দিয়ে আজকে খাবো।
আজকে মজার খাবার হইব নাকি?
আজকে মজা খাবো। আজকে তো আমি মানে রাঁধতে চাই নাই, তুমি কইছো যে জোর করলা দিকে রান্নলাম, না হলে আমি আজকে মাছ রান্ধতাম।
ওকে, রান্নাছো ভালো কথা। রান্না কি শেষ হয়নি? আর দেখো শুরু করছো, দেখি তোমার কি রান্নাছো।
না, কেবল শুরু করলাম। হ্যাঁ, রোস্ট রান দিলাম শাক।
রোস্টের মশলা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর এই যে বাদাম বাটলাম আর পেঁয়াজ আর কাঁচামরিচ বাইটে দিয়া দিলাম ওই জায়গায়, বুঝছো?
ওয়াও, ওকে ওকে, পাকাও, পাকানোর পর আমি দেখতে আসি, খাওয়ার পরে শাকটা ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, শাক ভাজি
যে মশলা দিয়ে মশলা দিতে আসো সবকিছু।
মশলা, হ্যাঁ গরম মশলা দিব একটু, আর এই এটার মশলা দিব পরে।
ওটা কি মশলা?
কি করবো, বিরিয়ানির লাগে মশলা আনছি, গরিব মানুষ মুই, বিরিয়ানির মশলা দিয়ে রোস্ট রান্ধিবা না, কিছু করার নাই।
এখন কি মশলা দিয়ে দিতেছ?
এখন ময় মশলা দিয়ে দিব আস্তে আস্তে।
আজকে মজা হইব নাকি?
ইনশাআল্লাহ চেষ্টা করবো মজা করে রান্না, কারণ আমার তো তরকারি তোমাদের ভালো লাগে না, মজা রাঁধতে পারি না, তাই এত চেষ্টা করে এত সুন্দর করে রাঁধি, তাই পকেট থেকে দেই। কালকে দেখছি 240 টাকা, 220 টাকা, আর আজকে দেখছি আবার 160 টাকা না 70 টাকা। তুমি 200 টাকা কি করলা? 240 টাকা, 20 টাকা কি করছো?
আরো ঝগড়া একটা মহিলা, তুমি কালকে যে ইয়া কি জিলাপি খাইছো 30 টাকার, এটা খাইছো কেতে? ঝগড়া একটা মহিলা
জিলাপি 10 টাকা খাইলে, জিলাপি
10 টাকা 30 টাকা তো জিলাপি খাইছো।
30 টাকা জিলাপি খাইলে কি আর টাকা শেষ হয়ে যায়?
হ্যাঁ, তাহলে আজ আবার খাইছো, আজ আবার খাইছো না? ঝগড়া একটা মহিলা, তো ঝগড়া হয় না।
আজকে আজকে হ্যাঁ, ঝগড়াটা উচিত কথা বলে ঝগড়াটি হয়ে যায়, উচিত কথা বলে ঝগড়াটি হয়ে যায় না।
হ্যাঁ, তুমি খাও না কালকা।
তা খাইছি
আজকে যে দুধ আনছে 100 টাকা, দুধ 100, তোমার এটা ঠিক করছি 30, কলা 40।
তোমাক কইছি আমি 10 টাকার 10 টাকার বুন্দি আনতে হয়, 10 টাকার জিলাপি আনতে।
10টা জিনিস আর বেচা না, 10 টাকার মূল্য নাই।
না বেচে না, তুমি আমাকে 10 টাকা দাও, আমি এখানে এনে দেখাবো।
বেচে না, 10টা আগে বেচতে আর বেচে না।
আর না বেচে না, আনবানি ভাব দেখাও, তোমার কাছে বেচে না, অন্য অন্য বেড়ার কাছে সবে ফুটা নিচে দাও, 1 টাকার জিনিস 10 টাকা দিয়ে আনো, এর লেগে তোমার কাছে বেচে না। মানুষ চিনে, মানুষের 10 টাকার বুন্দি 10 টাকা, 10 টাকা না, না বেটারা কইলেই হবো। এখনই তুমি আমাকে 10 টাকা দাও, আমি এখনই 10 টাকার বুন্দি দিয়ে আসি।
পেঁচাল পারে না, বেচে না, এটা পা পেঁচাল পারিস না।
না বেচে না, না বেচে না।
এখন তুমি পাকাও মুরগির গোশ পাকাও, এটা খাও।
মুরগির রস আনদিবা না, আন্দা শেষ হলে তোমার গুলো আমি মুরগির রস আন্দা দেখাই কেমন হয়েছে জানাইবেন। আর মোর জামাইরে একটু সব বুদ্ধি দিয়েন তো, আমার জামাইরে একটু ভালো ভালো কমেন্ট করে করবেন। 1 টাকা তুমি 2 টাকা দিয়ে আনে, কোবার গেলে ঝগড়া লাগে, বুঝছেন? মুই বলে ঝগড়া করো, উচিত কথা কইলে বন্ধু বেজার হয়।
তুমি জগের একটা বউ, জগের একটা বউ।
মুই উচিত কথা কও, মুই জামাইয়ের কাছে বেজার, মুই সবার কাছে বেজার। মোর ভাই মোক দেখতে পায় না, মোর ভাই কাছে মুখ খাওয়াই দেয় না, এগুলা কি করবো? দুঃখ, কপাল কপাল কপাল, পুরা কপাল, বুঝছেন? পুরা কপাল।
লাইক।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি মোর কথাগুলো ভালো লাগে একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।